বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দোয়াটা পড়লেও আপনাকে আল্লাহ তাআলা গায়েবী সাহায্য করবেন। আর যদি এই দোয়াটা পড়েন বিপদ দূর হয়ে যাবে। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। পড়বেন তো এই দোয়া? আমাদের জীবনে হঠাৎ করে বিপদ নেমে আসে, এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখাইলেন, ও আমার উম্মত সকালে একবার পড়বে, বিকালে একবার পড়বে, তিনবার তিনবার পড়ো, ছয়বার ছয়বার পড়ো, একবার একবার পড়ো, এই ব্যক্তি বিপদ থেকে মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ, এই ব্যক্তিটা বিপদ থেকে মুক্ত হয়ে যাবে। যদি হঠাৎ বিপদ আসে, বলা তো যায় না কাল কি হবে আজ কি হবে, কেউ জানে? কেউ জানে না। আগামীকাল বাঁচবো কিনা বলতে পারো। এই জন্য এই দোয়াটা যে ব্যক্তি পড়বে আল্লাহ তাআলা তাকে হঠাৎ বিপদ আসা থেকে রক্ষা করবে। হঠাৎ সাইক্লোন শুরু হয়ে গেল, হঠাৎ একটা ভূমিকম্প হয়ে গেল, হতে পারে না? এই জন্য এই দোয়াটা পড়বেন কি? বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। কি? বিসমিল্লাহ, আল্লাহ তাআলার নামে শুরু করছি। হিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি, সমস্ত বিপদ থেকে আল্লাহ দূর করে দাও। লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, আসমান আর জমিনের মধ্যে তোমার রাজত্বই চলে, তোমার কাছে তোমার সমস্ত নামের উসিলায়। কত নাম বলেন? মা আসমি, তোমার নামের সাথে, তোমার নামের উসিলায় আমি তোমার কাছে সাহায্য চাইছি। মা আসমিহি শাইউন, যত নাম আছে তোমার সমস্ত নামের বরকতে আমাকে হঠাৎ বিপদ থেকে মুক্তি দাও। লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, আসমান আর জমিনের মধ্যে থেকে যত বিপদ আপদ আছে সমস্ত বিপদ থেকে আমাকে রক্ষা করে দাও। আল্লাহু সামিউন আলীম, নিশ্চয়ই তুমি সমস্ত কথা শ্রবণ করো, শুনতে পাও। এই দোয়াটা বেশি বেশি করবেন। আল্লাহ তাআলা সকলকে এই দোয়াটি করে হঠাৎ বিপদ থেকে মুক্তি দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন।